আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। পর্দার মধ্য থেকে আয় এগারো দিনের জুম লাইভ সেশনে আমি আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং মুবারকবাদ। যারা ইতিমধ্যে WhatsApp গ্রুপ, ফেসবুক গ্রুপে যুক্ত হয়েছেন তাদের আসলে কিছু কাজ আছে। ইভেন যারা নতুন আর কি আগামীতে আসবেন বা যারা আপকামিং আছেন এখনও, যেহেতু আমাদের ক্যাম্পেইন চলমান রয়েছে, আপনাদের বিভিন্ন মানুষ বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে এই গ্রুপে যুক্ত হচ্ছেন। তা আমাদের যারা নতুন জয়েন করবে তাদের প্রতি আমার কিছু করণীয় দিক নির্দেশনা থাকবে, সেটা আপনারা যদি অক্ষরে অক্ষরে মেনে চলেন আমি মনে করি আপনাদের জন্য ভালো একটা কাজে দিবে বা উপকারে লাগবে। আমি যতটুকু সহজভাবে বলি, প্রথম এক নম্বর কাজ হচ্ছে আপনাদের ক্লাসগুলো রেগুলার মেনটেন করা। এতে লাভটা কি হবে, ক্লাসের পরের দিন আবার পরীক্ষা থাকে, এক্সাম থাকে। প্রত্যেকটা পরীক্ষা যদি আমরা অ্যাটেন্ড করতে পারি তাহলে কি হবে, ক্লাস করার পাশাপাশি পরীক্ষা দেওয়ার কারণে আমরা সুন্দরভাবে এগারো দিনের মধ্যে আমরা ইনকাম করার যে সহজ রাস্তাটা আছে সহজে শিখে ফেলতে পারবো। ইতোমধ্যে দেখেন এই সিস্টেমটা ডেভেলপ করার কারণে এই সিস্টেমেই প্রায় সাড়ে পাঁচশোর উপরে আমাদের মায়েরা বোনেরা কিন্তু কাজ শুরু করে দিয়েছেন, মার্কেট পেয়েছে। সে আগে কি করতো, ফেসবুকে ইউটিউবে সময় নষ্ট করতো, এখন একটা কর্মমুখী সময়ের মধ্য দিয়ে তার লাইফটাকে পার করছে। দ্বিতীয়ত আমরা কি করব, আমাদের প্রত্যেকটা অ্যাসাইনমেন্ট যেগুলো দেওয়া থাকবে সেই অ্যাসাইনমেন্টগুলো সুন্দরভাবে জমা দিব। আমাদের কিভাবে জমা দিতে হবে, কোথায় জমা দিতে হবে, কোন কোন কাজ করতে হবে ক্লাসের মধ্যে দেখিয়ে দেওয়া হবে। তিন নম্বর হলো আমাদের এখান থেকে তিনটা ওয়েতে ইনকাম করা শিখবো। এক নম্বর ইনকাম ওয়ে হচ্ছে অ্যাফিলিয়েট মার্কেটিং করে ইনকাম করা। দুই নম্বর হচ্ছে আমাদের এখান থেকে যারা লোকাল মার্কেটে কাজ করতে ইচ্ছুক হবেন, কারণ এটা সবাই করবেন এমনটা নয়, কারণ এটা একটা পেইড মার্কেট প্লেস। আমরা জানি Fiverr international market place, Upwork international market place, এগুলাতেও একটা কাজের সিস্টেম আছে। তো লোকাল একটা মার্কেট প্লেস আইকরি ডট কম, যেখান থেকে বিগত পাঁচটা ব্যাচ হতে প্রায় সাড়ে পাঁচশোর উপরে আমাদের মায়েরা বোনের ইনকাম শুরু করেছেন। আপনি চাইলেও করতে পারবেন। সেখানে তাদের শর্ত অনুযায়ী আপনি যদি আমাদের অ্যাসাইনমেন্টগুলো ঠিকঠাক মতো পাশ করতে পারেন, ভালো নাম্বার ক্যারি করতে পারেন, আমরা আপনাকে সর্বাত্মক সহযোগিতা করবো এই ব্যাপারগুলোতে মেনটেন করার জন্য। তাহলে আপনারা সহজে আইকরিতে যুক্ত হতে পারবেন। তাহলে এখানে যুক্ত হওয়ার মাধ্যম দিয়েও ইনকাম করতে পারবেন। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো এগারো দিনের মধ্যে আপনি যে উদ্দেশ্য নিয়ে আসছেন, কিছু একটা বাসায় বসে করা, পর্দার মধ্যে থেকে ইনকাম করা, সেটা যাতে কনফার্ম হয়, সেটা যাতে আপনি ভালোভাবে মেনটেন করে আয় করতে শুরু করতে পারেন, আমরা আপনাকে সর্বাত্মক সহযোগিতা করব। তো নতুনদের প্রতি আহ্বান, আপনি প্রথমে যে মেম্বার আইডি আছে কিনা এটা একটু দেখে নেবেন। মেম্বার আইডিটা থাকলে লাভটা কী হবে, প্রতিটা পরীক্ষাতে মেম্বার আইডিটা আপনাকে লিখতে হবে ফর্মের মধ্যে। আপনি যখন আইকরিতে লোকাল মার্কেট প্লেসে কাজ শুরু শুরু করতে যাবেন তখনও কিন্তু মেম্বার আইডিটা লাগবে। তাই আমার অনুরোধ থাকবে যারা নতুন জয়েন করবেন এই ভিডিওটা দেখার পর প্রথম কাজ হলো মেম্বার আইডিটা নেওয়া, দ্বিতীয় কাজটা হলো WhatsApp গ্রুপে যুক্ত হয়ে যাওয়া, তিন নম্বর হলো ক্লাসগুলো নিয়মিত করা, চার নম্বর কাজ হলো পরীক্ষায় অ্যাটেন্ড করা, পাঁচ নম্বর কাজগুলো অ্যাসাইনমেন্টগুলো সঠিকভাবে জমা দেওয়া, ছয় নম্বর কাজ হলো মার্কেট প্লেসে যুক্ত হয়ে কাজ শুরু করে দেওয়া। ঠিক আছে ইনশাল্লাহ।
ওরিয়েন্টেশন এবং লাইভ ক্লাসগুলোতে আপনাদের সাথে দেখা হচ্ছে। সে পর্যন্ত সবাই সবার সুস্থতার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।